শুভ নববর্ষ। এই শব্দ দুটি কেবল শুভেচ্ছা নয়, এক গভীর প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা নিজেকে নতুন করে গড়ে তোলা, প্রতিজ্ঞা যে ভুল করেছি তা থেকে শেখার, প্রতিজ্ঞা একটি নতুন ভবিষ্যৎ তৈরির। মানুষের জীবনটা যেন একটা নদী, জন্ম থেকে মৃত্যু একটানা প্রবাহ। এই নদীর মাঝেই বাধা পড়ে থাকে আমাদের স্বপ্ন, আমাদের ব্যর্থতা আর আমাদের সাফল্য। নতুন বছরে আমাদের মনে করিয়ে দেয়, যা হারিয়ে গেছে তার ফিরে আসবে না, যা আসবে তাতেই আছে নতুন সম্ভাবনা। তুমি যদি গত বছরে ব্যর্থ হয়ে থাকো, ভয় নেই। প্রত্যেকটি ব্যর্থতা আসলে এক একটি সিঁড়ি, যা তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যায়। তুমি যদি নিজেকে হারিয়ে ফেলো, তবে মনে রেখো, নতুন বছর মানেই নিজেকে আবার খুঁজে পাওয়ার সুযোগ। আমরা চাই সফল হতে, কিন্তু সাফল্য কেবল গন্তব্য নয়, সাফল্য পথ চলার নাম। প্রত্যেক দিন একটু একটু করে এগিয়ে যাও। হতে পারে সেই সাফল্য বড় চাকরি, নিজের বাড়ি বা মনের শান্তি। তবে সবার আগে দরকার একটাই জিনিস, সেটা আত্মবিশ্বাস। তুমি পারবে। নতুন বছরে একটা প্রশ্ন নিজেকে করো, তুমি আসলে কাকে হারাতে চাও না? তুমি কি করতে ভালোবাসো? তুমি কি পেলে মনে করবে জীবনটা আমার সার্থক হলো? এই প্রশ্নগুলোরই উত্তরে লুকিয়ে আছে তোমার ভবিষ্যৎ। মানুষের কর্মই তার পরিচয়। তোমার হাতে আছে একটি পূর্ণ বছর, 365টি সকাল, 8760টি ঘন্টা, 5,25,600 মিনিট। এই পুরো সময়টাই তোমার। যতটুকু তুমি কাজে লাগাতে পারবে, ততটাই তুমি বদলে দিতে পারো নিজের জীবন। তবে কাজের মাঝেও এটা ভুলে যেও না, জীবন কেবল দৌড় নয়। জীবনে আনন্দ ও সম্পর্কের ভালোবাসার মানুষগুলোকে কখনো সময় দিও। কোনো একজনকে বলো, তুমি আমার জীবনে গুরুত্বপূর্ণ। এই ছোট ছোট মুহূর্তগুলোই শেষ পর্যন্ত আমাদের জীবনে বড় সম্পদ হয়ে দাঁড়ায়। জীবন যেমন কঠিন, তেমনই সুন্দর, কেননা অন্ধকারের পরেই তো আলো আসে। আর প্রত্যেক দিন নতুন বছর মানেই এক নতুন আলো। এই নববর্ষে তুমি নিজের সঙ্গে একটা চুক্তি করো, এই বছর তুমি হাল ছাড়বে না। এই বছর তুমি নিজের স্বপ্নকে গুরুত্ব দেবে। এই বছর তুমি অন্য কাউকে ঠকাবে না, বরং সাহায্য করবে। এই বছর তুমি আরও ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে, কারণ ছোট ছোট পরিবর্তনই একদিন তোমাকে বড় করে তুলবে। একটি বীজও জানে মাটির নিচে নিজের ভিত করতে পারলে একদিন সে আকাশ ছুঁতে পারবে। তুমি সেই বীজ, তোমার ভেতরে লুকিয়ে আছে এক বিশাল গাছের শক্তি। তাই এই নববর্ষে নতুন করে শুরু করো, ভয় পেও না। পড়ে গেলে আবার উঠে দাঁড়াও, নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি আকাশ ছুঁতে পারবে। শুভ নববর্ষে শুভ হোক তোমার জীবন। তাই আসুন আর সবাই মিলে ভালোবেসে আমার সঙ্গে বলুন, জয় শ্রীকৃষ্ণ।